জুলাই গণ অভ্যুত্থানের একটি বছর পার হলেও যে জুলাই গণ অভ্যুত্থানের আগে যে সন্ত্রাসী, যে চাঁদাবাজি, যে ধর্ষণ, যে খুন, যে রাহাজানি, কোনোটাই যে পর্যায়ে বেড়েছিল, ঠিক একই কায়দায় দেশ স্বাধীনের পরে বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের চিন্তা নিয়েছিল, এবার মনে হয় মুক্তি পেলাম। কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্য যে দেশ স্বাধীন হওয়ার পরে যে একই কায়দায় অপরাধ চলছে, দেশ স্বাধীন হওয়ার আগে যে অপরাধ হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরেও বর্তমানে ঠিক একই কায়দায় অপরাধগুলো সংঘটিত হচ্ছে। দুঃখের বিষয় হলো, যারা আজকে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে বলেন পাকিস্তানের দালাল, আপনাদেরকে আবারও বলি, আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এই আওয়ামী লীগ জামাত শিবিরকে রাজাকার, পাকিস্তানের দালাল বলে বলে ইন্ডিয়া গিয়ে পালিয়েছে। সুতরাং আপনারা যে পাকিস্তানের দালাল বলছেন, আপনারা যে খান যে দেশ স্বাধীন হওয়ার পরেও, দেশ স্বাধীন হওয়ার আগে এবং পরে কে বিদেশে গিয়ে পালিয়ে আছে। সম্মানিত উপস্থিতি, দুর্ভাগ্যবশত হলেও সত্য যে দেশের মানুষের জন্য যখন জামাত ইসলামী কাজ করে যাচ্ছে, তখন একদল সন্ত্রাসী দেখছি যে দেশের সম্পদ লুট নিয়ে ব্যস্ত হয়ে আছে। আশ্চর্য ঘটনা যে দেশের দায়িত্বভার না পেতেই সিলেটের ভোলাগঞ্জের 2000 কোটি টাকার সাদা পাথর নাই। আশ্চর্য ঘটনা, ত্রাণের চালগুলি নাই। আশ্চর্য ঘটনা, ইউনিয়ন পরিষদের যে সাধারণ মানুষের ত্রাণ সেটা আজকে নাই। আপনারা এতগুলো অপরাধ সংগঠিত হওয়ার পরেও বাংলাদেশ জামাত ইসলামী কে ছাড়া অন্য কাউকে কি ভোট দিতে চান? সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যে ইতিহাস, এটি হচ্ছে শহীদের রক্তের লেখা ইতিহাস। বাংলাদেশ জামাত ইসলামীর ইতিহাস ফাঁসির দড়ি গলায় নিয়ে দেশের জনগণের স্বার্থে শহীদ হওয়ার ইতিহাস। সেই ইতিহাসের প্রতি আহ্বান জানিয়ে সামনে যে জাতীয় সংসদ নির্বাচন।